নমস্কার, আমি ডায়েটিশিয়ান অঙ্কিতা। প্রথমেই বলে রাখি, পিসিওএস এর ফুল ফর্ম হলো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এটার কারণ অনেকগুলো রয়েছে, তার মধ্যে অন্যতম কারণ হতে পারে পুয়ার ডায়েট। বাট এটা পুয়ার ডায়েট ছাড়াও আরো অনেকগুলো কারণ রয়েছে, যেমন লাইফস্টাইল, অতিরিক্ত ওজন, স্ট্রেস বেশি হওয়া, এনভায়রনমেন্ট, টু সাম এক্সটেন্ট এটা জেনেটিক রিজনও হয়। সুতরাং পুয়ার লাইফস্টাইল বা পুয়ার ডায়েট ডিরেক্টলি ইনভলভ না হলেও poor diet one of the reasons for PCOS. PCOS হচ্ছে একটা হরমোনাল ইমব্যালেন্সের ফলে ঘটে যাওয়া একটি সমস্যা। এই পিসিওএস আজকের দিনে প্রত্যেক 5টি মেয়ের মধ্যে একজনের হতে পারে। এবং একটা কথা জানিয়ে রাখি যে পিসিওএস কখনোই সেরে যাওয়া সম্ভব নয়। হ্যাঁ, একদম পিসিওএস কে ম্যানেজ করতে হবে, তবে এটা সম্ভব নয় সেরে যাওয়া। আর এটা ম্যানেজ করার জন্য একটা সঠিক ডায়েট বা ফুড হ্যাবিট অপ্ট করতে হবে, অ্যালং উইথ এক্সারসাইজ বা ক্যালোরি বার্নিং পার্টটা। পিসিওএস এর ডায়েট যখন আমরা স্পেসিফিক্যালি মাথায় আনছি, সেখানে আমাদের কতগুলো পয়েন্টেজ মনে রাখতে হবে। পিসিওএস এর ডায়েট ফিক্স করার সময়, আমরা প্ল্যান করার সময় যেটা মাথায় রাখি, first weight management, second hormonal balance, third lifestyle improve করা, অ্যালং উইথ that যাতে পিরিয়ডস বা ওভিউলেশন সাইকেলটা রেগুলার হয়, এই জিনিসগুলো। সুতরাং এই ডায়েটটা হতে হবে হোলসাম। কখনোই পিসিওএস এর জন্য আমরা ক্র্যাশ ডায়েট বা ফ্যাড ডায়েট সাজেস্ট করি না। হোলসাম ডায়েট কথাটির অর্থ হচ্ছে যেটা সাস্টেনেবল, যেটা আপনার রুটিন, আমাদের ডেইলি লাইফস্টাইল এবং এক একজনের খাদ্যাভ্যাস ইত্যাদি কথাগুলো মাথায় রেখে বানানো, যেটা মানে কন্টিনিউ করা যায়, সাস্টেনেবল অর্থাৎ যেটা কন্টিনিউ ফলো করা যায়, তবেই এর রেজাল্টটা পাওয়া যাবে। এবং এর ডায়েটটা কিরকম হওয়া উচিত বা কি কি অ্যাড করা উচিত, এই ডায়েটটা হওয়া উচিত হোলসাম, যেখানে হোল গ্রেনস থাকবে। হোল গ্রেনস অর্থাৎ চাল, গম, অন্যান্য মিলেট, ওটস, জোয়ার, কেনুয়া ইত্যাদি। এটাতে থাকবে সমস্ত রকম সিজনাল শাকসবজি, গ্রিন লিফি ভেজিটেবলস ইত্যাদি। এখানে থাকবে সিজনাল ফল, যে মরশুমের যে ফলটা তার থেকেই তার বেস্ট বেনিফিটটা পাওয়া সম্ভব। এবং এখানে থাকতে পারে নাটস ও সিডস। এই নাটস ও সিডস থেকে আমাদের body omega-3 fatty acid, protein ইত্যাদি পেয়ে থাকে, তাই এটা অত্যন্ত উপকারী। অ্যালং উইথ that essential প্রোটিনসগুলো, যেমন আমাদের ডেইলি প্রোটিন সোর্স, যেখানে মাছ, ডিম, কেউ যদি ভেজিটেরিয়ান হন তার ক্ষেত্রে to some extent milk and milk products. এক্ষেত্রে একটা কন্ট্রোভার্সিও আছে যে পিসিওএস এবং মিল্ক প্রোডাক্টস নিয়ে অনেক কনফিউশন থাকে। তো যখন ডায়েট প্ল্যান করা হয়, আপনার যে ডায়েটিশিয়ান রয়েছে বা আপনার যে health care প্রফেশনাল রয়েছে তার কাছে যখন আপনি যাচ্ছেন, সে আপনার কন্ডিশন দেখে মিল্কটা আপনার জন্য রেকমেন্ড করা যায় কি যায় না সেটা আপনাকে অবশ্যই জানিয়ে দেবেন। সুতরাং পিসিওএস এর ডায়েট হতে হবে হোলসাম, সেখানে হোল গ্রেনস থাকবে, পালসেস, ডাল সব রকম থাকবে, ভেজিটেবলস থাকবে, ফ্রুটস থাকবে এবং নাটস অ্যান্ড সিডস থাকবে। এবং পিসিওএস এর ডায়েটে একটা পার্ট অবশ্যই ভুললে চলবে না, সেটা হচ্ছে প্রপার হাইড্রেশন। সারাদিন প্রচুর পরিমাণে হাইড্রেশন, যেটা আপনার জল, ফ্লুইড, লিকুইড যে কোনোভাবে আপনি ইনটেক করতে পারেন। তবে হ্যাঁ, এরপরে আলোচনায় আসবো অবশ্যই যে কি কি আমাদের নিষেধ, সেখানে অবশ্যই কোল্ড ড্রিঙ্কস, ফ্রুট জুস এগুলো থাকবে। এগুলো হাইড্রেশনের মধ্যে ইনক্লুড করা যাবে না, কারণ কোল্ড ড্রিঙ্কস এবং ফ্রুট জুস প্রকৃতপক্ষে আপনার বডিকে ডিহাইড্রেটেড করে দিচ্ছে। এবার আসি আমরা নেক্সট আলোচনায় যে পিসিওএস থাকলে কোন কোন খাবারগুলো আমরা নিষেধে রাখবো বা অ্যাভয়েড করব। পিসিওএস এর ক্ষেত্রে অবশ্যই আলট্রা প্রসেসড প্যাকেজড খাবারগুলো বারণ করে থাকি আমরা, যেখানে প্রচুর সল্টি খাবারগুলো সেগুলো বারণ করে থাকি, এবং রিফাইন্ড ফ্লাওয়ার তার থেকে তৈরি প্রোডাক্টসগুলো, মানে ময়দা এবং ময়দাজাত দ্রব্যগুলো, সেটা biscuit, cake, noodles, pasta, pastry ইত্যাদি। এছাড়াও অতিরিক্ত অ্যাডেড সুগার রয়েছে এরকম খাবারগুলো, যেমন ডেজার্ট, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি। অ্যালং উইথ that cold drinks এর কথা তো বহুবার বললাম, ফ্রুট জুস অবশ্যই নয়। এই জিনিসগুলো আমরা অপ্ট আউট করবো। এবং যে খাবারগুলোতে প্রচুর পরিমাণে ট্রান্সফ্যাট রয়েছে, যেমন বিভিন্ন রকম ফাস্ট ফুডগুলো, অতিরিক্ত তেলে ভাজা জিনিসগুলো, ডিপ ফ্রাইড জিনিস ইত্যাদি ইত্যাদি। পিসিওএস থাকলে বা PCOS diet যখন আপনি ফলো করছেন, সেক্ষেত্রে আপনার ওয়েট রিডাকশনটা একটা অবজেক্টিভ অবশ্যই হওয়া উচিত, এবং এই ওয়েট রিডাকশনের ডায়েটটা ডিউরিং পিসিওএস এরকম হওয়া উচিত যেটা হবে সাস্টেনেবল। বারবার একই কথা মনে করানো, সাস্টেনেবল অর্থাৎ যে ডায়েটটা একদিন, দুদিন, এক সপ্তাহ, দু সপ্তাহ ফলো না করে দীর্ঘদিন ফলো করা যায় বা লং রানে ফলো করা যায়, যেটা ফলো করার জন্য আপনাকে অতিরিক্ত এফোর্ট দিতে হচ্ছে না, এবং যে ফুড হ্যাবিটটা আপনার ফ্যামিলির অন্যান্য মানুষজনও ফলো করতে পারছে, যেটার জন্য প্রচুর ফ্যান্সি খাবার অপ্ট করতে হচ্ছে না, যে ডায়েটটা প্রিপেয়ার করার জন্য আপনাকে প্রচুর টাইম দিতে হচ্ছে না। মনে রাখতে হবে ডায়েট এরকম হওয়া উচিত যেটা আপনার কস্ট এফেক্টিভ হয়, যে উপাদানগুলো আপনার কাছে সহজলভ্য, যে খাবারগুলো খেয়ে আপনি অভ্যস্ত এবং যে খাবারগুলো অবশ্যই হেলদি। পিসিওএস এ ওয়েট রিডাকশনের জন্য আমরা ক্যালোরি রেস্ট্রিক্ট করে অবশ্যই রাখতে পারি হোল গ্রেনস, যেখানে ভাত, রুটি, ডালিয়া, ওটস, কিনোয়া এবং অন্যান্য মিলেটগুলো আমরা রাখতে পারি। এক্ষেত্রে খাবারে বাড়াতে হবে ভেজিটেবলস, সেটা গ্রিন ও অন্যান্য কালার্ড ভেজিটেবলস অবশ্যই খাবারে অ্যাড করতে হবে। এই ভেজিটেবলস বা শাক বা স্যালাড এর মাত্রা বা এর পরিমাণটা কিরকম হওয়া উচিত? যখন একজন মানুষ ওয়েট রিডাকশন করছেন এবং পিসিওএস এ আক্রান্ত, তার ক্ষেত্রে তার প্লেটের অর্ধেক অংশটা হতে হবে শাকসবজি, স্যালাড এই ধরনের ফাইবার রিচ অপশনসগুলো দিয়ে। তার প্লেটের 1/4 হবে হোল গ্রেনস, যেখানে কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবারগুলো আছে। এবং এই ওজন কমানোর জন্য যখন ডায়েট করা হচ্ছে, এই যে খাবারের প্লেটটা প্রত্যেক দিন প্রত্যেকবার আপনি ইনটেক করবেন, এই প্লেটের 1/4 অর্থাৎ 4 ভাগের 1 ভাগ হওয়া উচিত প্রোটিন সমৃদ্ধ খাবার। এই প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো যেগুলো আপনার বাড়িতে খুব সহজে উপলব্ধ, বিভিন্ন রকম ডাল হতে পারে, মাছ হতে পারে, চিকেন হতে পারে, ডিম হতে পারে, নাটস অ্যান্ড সিডস হতে পারে ইত্যাদি। এবং এর পরিমাণটাও আপনাকে জানতে হবে, প্রোটিন একজনের কতটা প্রয়োজন। একজন ইন্ডিভিজুয়াল যে ওয়েট রিডাকশন করতে যাচ্ছে তার ক্ষেত্রে 0.8 থেকে 1 গ্রাম পার কেজি পার ডে হিসেবে প্রোটিনের ক্যালকুলেশনটা হবে। অবশ্যই বারবার যে কথাটা বলা যে ডায়েট সবসময় ইন্ডিভিজুয়ালাইজড হবে, তাই প্রোটিন সমৃদ্ধ খাবার হবে যেখানে ফাইবার ও গ্রিনস ভেজিটেবলস বেশি থাকবে, হোল গ্রেনসও এখানে থাকবে এবং এখানে হেলদি ফ্যাট অবশ্যই দরকার, লিমিটেড অ্যামাউন্টে কুকিং অয়েল অবশ্যই থাকবে, along with that nuts and seeds থাকবে। এবং এই পিসিওএস ওয়েট রিডাকশন ডায়েটে হাইড্রেশন অর্থাৎ লিকুইড ফ্লুইড, মূলত জলের আধিক্য সাফিসিয়েন্ট থাকতে হবে। প্রত্যেকবার খাবার খাওয়ার আগে যে মেজর মিলগুলো ব্রেকফাস্ট, লাঞ্চ ও ডিনার, এর আধ ঘন্টা আগে অন্তত এক গ্লাস করে উষ্ণ গরম জল বা রুম টেম্পারেচারে নর্মাল টেম্পারেচার জল ইনটেক করলে সেটা আপনার স্যাটাইটি লেভেলকে অনেকটা বেশি ফুলফিল রাখবে এবং ক্যালোরি রেস্ট্রিকশনটা খুব ভালোভাবে মেনটেন করা যাবে। ওয়ান মোর টিপ, প্রত্যেকবার খাবারের পর যেখানেই আপনি আছেন, আপনার বাড়ি, আপনার অফিস এবং যে স্পেসেই আপনি আছেন না কেন, প্রত্যেকবার খাবারের পর একটা 10 to 15 minutes post meal walk অবশ্যই অ্যাড করবেন, যেটা আপনার ক্যালোরি বার্নিং এর জন্য এবং আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সের হাত থেকে শরীরকে বাঁচাতে খুব সাহায্য করবে এবং আপনার ওয়েট রিডাকশনও খুব দ্রুত সম্ভব। পিসিওএস এর জন্য যে ডায়েটটা আমরা সাজেস্ট করে থাকি বা পিসিওএস হলে ওয়েট রিডাকশনের যে ডায়েটটা আমরা আপনাকে সাজেস্ট করে থাকি, সেই ডায়েটটা কখনোই এরকম বলবো না যেটা সারা জীবন ফলো করতে হবে। তবে পিসিওএস এ যে খাবারগুলো ইনক্লুড করা উচিত সেগুলো আপনি সারা জীবন আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন এবং পিসিওএস এর জন্য যে অ্যাভয়েডের লিস্টটা আমি আপনাকে দিলাম সেটা আপনি সারা জীবন অবশ্যই নিষেধের তালিকায় রাখবেন। এই নিষেধের খাবারগুলো কখনোই আপনার জন্য অ্যালাউ হয়ে যাবে না, কারণ এই নিষেধের তালিকা এই খাবারগুলো আপনার জন্য সব সময়ের জন্য আনহেলদি, আপনি যখনই এই খাবারগুলো আপনার ডেইলি ডায়েটে অ্যাড করবেন বা বাড়িয়ে ফেলবেন খাবার ফ্রিকোয়েন্সিগুলো, তখন এটা আপনার ওয়েট বাড়িয়ে দেবে, আপনার লাইফস্টাইল আনহেলদি করবে, আপনার পিসিওএস এর সমস্যা ট্রিগার করবে এবং অন্যান্য আরও সমস্যা তৈরি করবে। তবে হ্যাঁ, অবশ্যই সোশ্যালাইজেশন দরকার আমাদের সবাইকেই। সোশ্যালাইজ হওয়ার জন্য ইনভিটেশন, পার্টি, গ্যাদারিং এবং বাড়ির বিভিন্ন ছোট ছোট অনুষ্ঠান, নিজেদের আনন্দ সেলিব্রেট করতে হয়। সেখানে অনেক সময় এরকম খাবার হয় যেগুলো আমাদের পছন্দ, যেগুলো হয়তো ক্যালোরি ডেন্স। সেক্ষেত্রে কয়েকটা জিনিস একটু মাথায় রাখতে হবে যে যখন ক্যালোরি ডেন্স খাবারগুলো খাচ্ছেন, খাবারের শুরুটা করতে হবে স্যুপ বা স্যালাড দিয়ে। এই খাবারগুলো খাওয়ার সময় 100% পেট ভরে না খেয়ে 70% পেট ভরার পর you should stop. Calorie dense খাবার পর বা সেলিব্রেশন বা ইনভিটেশনে খাবার খাওয়ার পর অবশ্যই একটা 15 মিনিটস পোস্ট মিল ওয়াক দরকার। খাবার শুরু করার 30 মিনিটস আগে অ্যাটলিস্ট 1 থেকে 2 গ্লাস ওয়াটার ইনটেক ভীষণ দরকার। এবং এই সেলিব্রেশনের খাবার বা ইনভিটেশনের মিলটা নেওয়ার পর নেক্সট যে মিলটা, ফর সে যদি আপনার লাঞ্চ ইনভিটেশন থাকে তার ডিনারটা হতে হবে লাইট। যদি আপনার ডিনারটা ইনভিটেশনে হয়ে থাকে তাহলে নেক্সট ডে ব্রেকফাস্টটা হতে হবে লাইট। এই ওভারঅল ডায়েটটা ডিপেন্ড করছে আপনার ক্যালোরির জন্য। তবে ক্যালোরি রিকোয়ারমেন্ট, প্রোটিন রিকোয়ারমেন্ট একজন ইন্ডিভিজুয়ালের বিভিন্ন সময়, বিভিন্ন হেলথ কন্ডিশন, বিভিন্ন বয়স, ওয়েট সব কিছুর ওপর চেঞ্জ হয়। তাই ওয়েট সারা জীবন সেম রাখা সেটাও সম্ভব নয়। যেমন একটা পার্টিকুলার ডায়েট একজন ইন্ডিভিজুয়াল সারা জীবন কখনোই ফলো করতে পারেন না, সেটা পিসিওএস এর ডায়েট না বা কোনো ডায়েটই নয়। সব সময় ডায়েটটা ক্র্যাশ বা ফ্যাড বা গতানুগতিক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্সের দিকে না গিয়ে let's get back to the basic. PCOS এর অন্যতম একটা কারণ এই ইনফ্ল্যামেশনও বটে। শরীরে প্রদাহর হাত থেকে একটা healthy diet along with that একটা পার্টিকুলার ক্যালোরি বার্নিং বা এক্সারসাইজ এর হাত থেকে বাঁচাতে সাহায্য করবে। সুতরাং আপনার পিসিওএস ম্যানেজ হবে এবং প্রপার ডায়েটের মাধ্যমে আপনার ওয়েট ম্যানেজ করা, অতিরিক্ত ওজন কমানো এবং লিন পিসিওএস এর ক্ষেত্রে একটা নির্দিষ্ট ওজন বা আপনার হাইট অনুযায়ী একটা সঠিক ওজন বজায় রাখতে হেল্প করবে। তাই পিসিওএস এর সাথে ডায়েটের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। ওজন ম্যানেজ করার জন্য, ইনসুলিন হরমোনের সঠিকভাবে কার্যকারিতা বজায় রাখার জন্য, ইনফ্ল্যামেশনের হাত থেকে শরীরকে বাঁচানোর জন্য এবং হরমোনাল ইমব্যালেন্সের হাত থেকে রক্ষা করার জন্য ডায়েট যদি 80% আপনাকে সুস্থ করতে পারে, সেখানে 20% regular activity, physical activity, normal yoga, free hand exercise, হাঁটা চলা আপনাকে পিসিওএস ম্যানেজ করতে আরও এগিয়ে দেবে।